হ্যাঁ, ব্লগ ব্লগ
दिखाइए, मोबाइल दिखाइए।
दिखा दीजिए, घुमा के
वीडियो क्यों बना?
হ্যাঁ ব্লগ
ब्लॉग बना रहे
अलाउ है मैम, ब्लॉग बनाना अलाउ है?
বানায়।
अलाउड है क्या इधर? डिलीट कर दीजिए।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ঘুরতে নেপালে। তো নতুন ভিডিও, যারা যারা আছো অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করবে। আজকে আমরা যাব ঘুরতে, তো চলো দেখা হচ্ছে পরে। ঠিক আছে, আজকে আমরা যাচ্ছি ঘুরতে, কোথায়? Nepal না? তো নেপালে যাব ঘুরতে, এখানে সবাই আছে। আমার ভিডিও করতে খুব ভালো। তখন আমরা যাব ঘুরতে, ঘুরে টুরে এখন বাস ধরবো, বাসের জন্য অপেক্ষা করতেছি। ঠিক আছে, আমার ভিডিও বানাচ্ছে। তখন আমি একটা চশমা পরে নেবো, দেব দেব লাগে বলে চশমাটা পরলে।
পরে নেবো না, পরে নিলাম মানুষের
চশমাটা ভালোই আছে। বাস আসলো, দেখো আমার গ্লেজে প্রকাশিত হচ্ছে।
ছাপড়ি বলার একটা লিমিট থাকে বোকা রে।
তো আমরা চলে আসলাম Nepal বর্ডারের কাছে।
খিদে লাগছে, আমি খাবো।
কি খাবি?
খিদে লাগছে আমার।
আমারও ভাই বিরিয়ানি আছে, খাবি? তো আগে একটু বিরিয়ানি আমরা খাইয়ে নি। হ্যাঁ, বিরিয়ানি না খেলে হচ্ছে না, সবগুলো চোখ মুখ ঢুকে গেছে আমারও। তো তো খাইনি। তো ভিডিওটা যারা যারা এখনো দেখতে পাচ্ছ, নতুন যারা আছো তারা অবশ্যই একটু লাইক ফলো করে দিবা, একটু সাপোর্ট তো করতেই হয় না। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা।
কি খাবি তোরা? নে নে নে, তুই কি খাবি? তুই নে না,
কি খাচ্ছিস ভাই? অল্প অল্প অল্প। কে খাবে অত?
নে না, কি খাবি নে?
খা, দাদা খাচ্ছে, যা খাবি।
কি কি খাবি?
সন্ধ্যা বলো না, এটা আমি বিক্রি করে দেইনি তো, দেখো এক ই গেলাম শুধু
ওখান থেকে খুলো, ওখান থেকে খুলো। আর আর নতুন খুলে না,
অবস্থা পুরো মারে দিল।
ভাই প্রচন্ড গলা শুকায় গেছিল গরমে।
ওকে দিয়ে টাকা দেবো, টাকা দেবো।
হয়ে গেছে খাওয়া দাওয়া?
কি খাবি না তোরা? কি আছে নাকি?
ভাই আমি দই খাবো, দই খাবো আমি, দই।
হুম, ভাত খাবে?
এই এ দই দই দই।
ভাত খাবে? কি ভাত কি কি আছে?
এখন ভাত খাবো না,
কি দিয়ে আছে?
চিকেন, মটন, মাছ।
কি দিয়ে খাবে বল? নে না, যা নে।
ভাত খেতে হবে না, ভাত। আমরা এখন অনেক দূর যাব। ব্লগ যে কি ব্লগ তৈরি হচ্ছে ভগবান জানে, সুজন জানে, আমি জানি।
চব্বিশ ঘন্টা।
আর একটু জলও খাই, একটু ফানটা খাই, মন ভরেনি।
তুমি খাবে না?
খাবো খাবো, তোরা আগে বস। কো দিচ্ছ না কাকিমা? ননটে আর ফন্টে। তো আমাদের অপেক্ষা চলতেছে, পুরা খিদা পেয়ে গেছে। তো আমরা এখন এখানে অপেক্ষা। বাপির দেখো চোখ মুখ ঢুকে যাচ্ছে খিদাতে, আমারও ঢুকে গেছে ভিতরে। তো এগুলা ভালো না, এই এগুলা ভালো না কিন্তু সুজন, সুজন এগুলা ভালো না, ভাইগুলাকে খেতে দে। বাহ, ছোট লোক এরকম দেখা যায় না কোথাও। একজনকে বলতেছি খেতে বারণ করছি, আরেকজন এসে বস ভাই তোরা দেখে শুনে খা, যা লাগে, লজ্জা করে খাস না।
একদম একদম। হুম, চিকেন দাও, চিকেন দাও,
কি খাবি? চিকেন?
চিকেন দিয়ে মাছ খাবো না।
হ্যাঁ। এই আমাদের ভাত, করলা ভাজা, ডাল, এটা কি শুরু এখন, সান্দানো শুরু।
ঢাকনাটা লাগাই দেবো।
ইয়ে দেখছিস কি অগি, অগি ওই যে অগিতে বলে না, আরে পুরা আমাদের সেবা শান্তি হয়ে গেল। এখন আমরা যাব nepal, যাই না কবে পৌঁছাবো nepal। এখন আমরা যাওয়া শুরু করতেছি nepal।
এটা যাবে না, এটা
চলো আগে পৌঁছাই, পৌঁছাই নিয়ে তারপর কথা হচ্ছে। আমার চশমাটা পরে তোকে ভালোই লাগতেছে ভাই।
এর ব্লগে যদি এই চশমাটা কেউ দেখবেন তাহলে ভাববেন যে এটা চশমা আমার।
আমার এদিকে এদিকে বলো, এটা আমার আমার।
করো না, এটা আমার।
যে দেখে মানে গরিবের মে কম্বল বাঁট रहा है।
হ্যাঁ
ওরা তো জায়গা নেই
सुपरमैन
আরে আরে আমি গাড়ি ঠিক করকে देता हूँ।
अब भी ठीक करके देता हूँ।
ওটা ওটার পর
আমরা ঢুকে গেছি nepal বর্ডারে। এই ছেলেটাকে আমি হিরো বানাইছি আমার ব্লগে নিয়ে নিয়ে।
নিজে শালা হিরো হওয়ার প্রয়োজন, এক দুজন দেখে ভিডিও, তাও আবার আমারই চারটে আইডি দিয়ে।
ও অনেক অনেক ভালোবাসা ভাই তোকে, অনেক অনেক ভালোবাসা,
ভালোবাসার রিটার্ন তিরিশ টাকা আমার ফোনে রিচার্জ করে নিজে স্টার সেন্ড করে আমার ফোন দিয়ে।
অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা ভাই। আমরা চলে আসছি nepal border, চলে আসছি আমরা।
আইডি আইডি গুলো বার করো।
আইডি বার করে নে রে সব, আধার কার্ডগুলো দেখা।
সুজন তো ব্যাগটা কই? তোমাদের গুলো দাও,
এটা কার ভাই?
এটাতে দিবে না মনে হয় নাকি আর।
আমারটা বের করো। मेरे को छोड़ के, मेरा आईडी छोड़ के आ गया क्या?
মেরা আইডি মিল नहीं रहा है।
तुम लोगों को छोड़ देगा।
না না না, এটা শোনো না, চলো না, চলো চলো।
এ দেখো আমার আইডেন্টিটি, জাম।
মোবাইলটা বের করে রাখুন।
জেরক্স ঢুকাই দে, জেরক্স ঢুকাই দেবে দাদা।
आप लोग ओरिजिनल आईडी कहाँ है इधर? हाँ,
तो नहीं लाया।
क्या नाम आपका?
सुजीताम
कहाँ जा रहे?
घूमने के लिए, nepal घूमने के लिए जा रहे हैं।
हाँ, क्या है?
হ্যাঁ ব্লগ ব্লগ
दिखाइए मोबाइल दिखाइए।
दिखा दीजिए घुमा के।
वीडियो क्यों बना?
হ্যাঁ ব্লগ
ब्लॉग बना रहे वीडियो।
अलाउ है मैम, ब्लॉग बनाना अलाउ है?
বানায়।
अलाउड है क्या इधर? डिलीट कर दीजिए।
बॉर्डर में अभी।
এ nepal বর্ডার না, এটা হচ্ছে nepal বর্ডার।
हाँ
হ্যাঁ আমাদের তো আমাদের তো বন্ধ করে দিল ভিডিও
आज चेकिंग नहीं है ना?
आगे होगा और आगे होगा।
করা। এটা nepal,
नहीं नहीं आगे होगा और चेकिंग होगा।
আচ্ছা এটা ইন্ডিয়া, এটা ইন্ডিয়া। সুজন এটা ইন্ডিয়া ভাই, ए इंडिया है भाई, ये इंडिया है भाई।
अभी बाहर देश बाहर देश घुसने वाला है अभी।
और तू उधर जाके ब्लॉग मत बनाना रे बाबा।
क्यों ब्लॉग नहीं बनाएगा? गाली मत दो ठीक है, मेरे ब्लॉग में गाली अलाउ नहीं है।
डरने का नहीं।
ये ओरिजिनल ओरिजिनल वाला वॉइस जाएगा ये।
हिंदी बांग्ला हिंदी हिंदी मैम।
हमको हिंदी नहीं आता है। অনেক অনেক ভালোবাসা।
बाहर देश घुसने वाला है अभी बोल रहा हूँ।
ये nepal बॉर्डर है, इसके बाद इंडिया बॉर्डर आएगा।
ভিউ দেখো, কোটি টাকার ভিউ,
इंडिया में तो प्रॉब्लम नहीं होगा शायद।
কোটি টাকার ভিউ।
जय हिंद।
এই দেখো জমি দেখো, ধানের ক্ষেত, কোটি টাকার ধানের ক্ষেত। আরে দেখো চোর দেখো, কোটি টাকার চোর। लाइफ में कुछ मजा भी कर ले भाई, ऐसे
बापी भैया को मैं इधर से लाने वाला था नदी से, लेकिन क्या करे पानी भरा हुआ है।
মানে
वही ठीक था।
মানে লিস্ট দিয়ে লিস্ট দিতে তো
बेचारा का रोटी खा के मुंह ही सूख गया।
মারো লিখছো মারো ডিকো মারো ডিকো।
কাঞ্চন কে? কাঞ্চন,
কাঞ্চন কাঞ্চনজঙ্ঘা আবার কি এখানে চেকিং করবে নাকি?
करेगा होगा सर।
अरे ये हाथ हाथ में लो रे बाबा।
হ্যাঁ এই রোদের মধ্যে যাওয়া যায় দাদা, হেঁটে হেঁটে বলো।
मोटा भैया आगे बैठे मेरे साथ।
कितना भाड़ा है इधर? भाड़ा कितना है?
सौ रुपये सौ रुपये इंडियन टोटल मिला के सौ रुपये।
इंडियन इंडियन ना। nepal क्या जाना है? nepal बैठे घूमने के लिए बैठे मेरे साथ फेरिंग कीजिए बात सब।
তো আমরা এখন নেপালের বর্ডারে আছি।
ऐसा मत करो ना भाई, तुम भी एक एक दिन एक दिन कमाने निकलो जाओगे ना तो पता चलेगा ना मजदूरी का मजदूरी क्या है। अनि होइन त भाइ, अनि
কি হলো কি আবার?
ए
ব্যাগের মধ্যে কি ল্যাপটপ নিয়ে আসছিস নাকি তোরা?
ট্যাব আছে, ট্যাব।
थोड़ा थोड़ा छोटा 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 पैक कर दूंगा थोड़ा।
এই সবাই দিকে তাকাও রে, এদিকে তাকাও।
आप लोग कहाँ जाने भाइ?
আমি হিরো, হিরো আলম,
कहाँ हिँडेको तिमीहरू?
আমি
আমি হ্যাপিল্যান্ড हजुर
আমি হিরো আলম, আমি হিরো আলম।
ह्याप्पील्यान्ड जाने यसमै
यसमा कहाँ जाने?
आराम से ठिकै छ, आराम
এরকম করে ভিডিও বানাতে বানাতে হাত থেকে মোবাইলটা কেড়ে নেয় না।
आराम से भिडियो करके जाइए भैया, कोई दिक्कत नहीं।
তুই স্ট্যান্ডটা নিয়ে আসো কেন?
कहाँ छ? अलिकति यताउता बोल्दाखेरि मैले अलिकति म पनि बोलिदिन्छु, टेन्सन लिनु पर्दैन क्या।
আরে না তো স্ট্যান্ড শুদ্ধ নিয়ে চলে যাবে, যে নিয়ে যাবে তার তো আরো মজা। স্ট্যান্ড
আমরা nepal ঢুকে গেলাম, কি মজা।
ফোনটাকে ধরে আছে তাগড়া ভাবে।
না ভাই, কিডনি বেচে কিনছি মোবাইলটা ভাই,
পাঁচ হাজার টাকা ভাড়া চাইলো,
কিডনি বেচে মোবাইল কিনছি ভাই।
আমাদের বিনা
তো যারা যারা এখনো পর্যন্ত লাইক ফলো করোনি অবশ্যই একটু লাইক ফলো করে দিও, একটু সাপোর্ট করে দিও। অনেক অনেক ভালোবাসা। আমরা নেপালে ঢুকে গেছি প্রায়, এখন পাহাড়টা নয় নেপালে, nepal শহর।
साइडमा रोक्नु न त।
আমরা এখন নেপালে ঢুকে গেছি। তো আমরা এখন টোটো ছেড়ে দিলাম, because টোটোতে আমাদের দু হাজার টাকা চাচ্ছে, আমাদেরকে আরো ভেতরে নিয়ে যাবে দু হাজার টাকা। তো আমাদের পোষালো না, তো আমরা ওটা কমে যেতে পারবো। তো পুরো গরম, পুরো রোদ্রু, জীবন শেষ হয়ে যাচ্ছে আমাদের। এক একটার তো চোখ মুখ লাল হয়ে গেছে।
মোবাইলটা কই?
আমার ব্যাগ, আমার ভাই দুজন।
ওই ছায়াটাতে চড়ে
তো পানি পিলা দে রে মেরে কো খুবচে মে भाई, तू सीधी सीधी बोल, देगी कि नहीं नींबू पानी देगी कि नहीं?
লেবু পানি, লেবু পানি দেবে।
तू बोल, सीधे सीधे बोल।
এটা কার ব্যাগ আমি ঢোলাই করছি?
প্রচন্ড গরম, সবগুলোর অবস্থাই খারাপ। পাহাড়ে যেতে বলছিলাম, যাইনি, nepal আসছে। কিরে ভাই, একটু জল খাওয়া।
অনেক নাটক হয়ে গেছে।
তো আমাদের গাড়ি ভাড়া এখন ঠিক হয়ে গেল। তো আমাদের এখন ছোট গাড়ি, আমরা এখন যাচ্ছি, গাড়িতে উঠবো, এখন যাবো হ্যাপিল্যান্ড। চিনি না জানি না, সব এখানে আমাদের ঠকতেছে। এই মেরে কো সামনে बैठना ভাই।
যে ভিডিও বানাইবার সামনে বসতে
अरे वीडियो बनाबो तो ऐसा क्यों, ऐसा क्यों कर रहे भाई?
ভিডিও বানাবে তো ওই সাইডটা
ब्लॉग में आ रहा है तो ऐसा। ব্লগার হচ্ছে না এই গরমে, গরমে বলগ হচ্ছে না আর বলগ। তো আমাদের journey start. Oh my god, oh my god, এত স্ট্রাগল মনে হয় আমরা বিয়েতেও করিনি না, বিয়ে করতে যাও। ও আমি তো বিয়ে করিনি ভাই, তুমি তো বিবাহিত, তুমি একটু বলো।
তন্দা পড়েছে ভালো।
ওই বিবাহিত তাই বলে কিছু বলছে না।
বিবাহিত তো তুমি, তুমি একটু বলো যে এত কষ্ট আমরা কি বিয়ে করতে যাওয়ার টাইম করবো?
বলা যাবে না কিছু।
ডিপেন্ড ডিপেন্ড অন বউ নাকি?
তাহলে
চশমাটা লাগা দেখছো, আরে ছোটা চুলবুল পান্ডে ক্যামে পুরা ঝোল হয়ে যাচ্ছে, এবার চুলবুল পান্ডে স্টাইল। এখন আমরা চলে আসছি হ্যাপিল্যান্ডে, ঢুকে গেছি প্রায়। ভিউটা দেখো, শত কোটি টাকার ভিউ, তার উপরে জল। ওয়াও, বাহ, এ ক্ষেত
अच्छा बनाया है ना?
না, এটা হলো আফ্রিকার ফরেস্ট।
আফ্রিকার ফরেস্ট। কে বলছে আফ্রিকার ফরেস্ট?
তাই বলছি। ধান লাগানো দেখেনি, আবার বাড়িতে পাঠাবো নাকি ধান লাগানো এদেরকে?
ধান লাগানো দেখেনি, লন্ডন থেকে আসছে।
হ্যাঁ, এখনো কয়েক বিঘা জমি পাড়া বাকি আছে।
আমরা চলে আসছি হ্যাপি ল্যান্ড। जोश ठंडा हो गया भाई।
अच्छा अच्छा,
বেল তো এখন বাপেই করবে।
भाभी भाई थोड़ा पानी पानी
रूम मिल जाएगा इधर?
रूम हाँ इधर है, नहीं तो उधर थोड़ा एक किलोमीटर है ना।
वो रास्ते से जाना पड़ेगा क्या?
हाँ ये रास्ता से बाजार है इधर।
रास्ते से
मतलब कोई टोटो वोटो लेना पड़ेगा
ऑटो ऑटो इधर ही मिलता है।
কি বলছে? বাংলা বলছে, আবার কি বলবে?
आज इधर बैठेगा किधर बैठेगा?
হ্যাঁ, সবাই মিলে দাও তো।
हम्म आज किधर इधर बैठेगा? हाँ किधर है? इधर बैठेगा आज?
দেখতে
नहीं तो बीरतामठ जाने का, बीरतामठ जाके उधर बहुत रूम मिल गया।
এই যে আমাদের সব ছেলে পেলে। इधर रूम नहीं मिलेगा?
इधर भी इसमें भी होगा, लेकिन इसे आगे उधर है चौक, हम लोग इधर मुड़ा ना उसके थोड़ा पाँच सौ मीटर आगे चौक है बड़ा बड़ा, उधर मिलता है, नहीं तो उधर जाए ना बीरतामठ।
Nepal পাহাড় এটা, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর ভিউ। তো মতলব বিদ্যামোড় জানা পড়েগা না? তো আমরা এখন ঢুকবো হ্যাপি ল্যান্ড পার্কের মধ্যে।
अँ बिरतामठ अलिक जानु अलिक ठुलो ठाउँ हो नि त बिरतामठ।
তো চলো ভিতরে যে দেখাচ্ছি।